নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghare আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ওল ভর্তার জন্য প্রথমে ওলগুলোকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে জল দিয়ে ওলটাকে খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে বসিয়ে দিলাম গ্যাসের ফ্লেম হাইতে রেখে। এবার ভর্তাতে দেওয়ার জন্যে গোটা সর্ষে বেটে নিচ্ছি। সামান্য জল দিয়ে শিলনোড়াতেই বেটে নিচ্ছি, কারণ শিলনোড়াতে বাটলে কিন্তু সেই মশলার টেস্ট আরও বেশি হয়। আপনারা চাইলে কেনা প্যাকেট সর্ষেও ইউজ করতে পারেন কিংবা মশলাটা মিক্সিতে বেটে নিতে পারেন, কিন্তু আমি ভাবলাম আজকে শিলনোড়াতে বেটে করব, তাতে আরও টেস্ট ভালো হবে। তাই জন্যে সামান্য একটু জল দিয়ে একদম এক চামচ সর্ষেকে ভালো করে বেটে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আস্তে করে দেব যখন সিটি ধরে নেবে। আর ভাবলাম আজকে কি রান্না করা যায়, এটা ওটা একঘেয়ে রান্নার থেকে আজকে ভাবলাম একটু ভর্তা করা যাক। সব রকম ভর্তা দিয়ে কিন্তু ভাত খেতে খুবই ভালো লাগে, তাই জন্যে একটু ভর্তা দিয়ে আজকে ভাবলাম খেয়ে নেব ওল ভর্তা। আর দুখানা কাঁচা লঙ্কাকে এখানে দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যখন একেবারে সর্ষেটা বাটছি ভাবলাম কাঁচা লঙ্কাটাকে বেটেই দিই। খুব বেশি ঝাল আছে বলে কাঁচা লঙ্কাটা, তাই জন্যে আমি দুখানা দিচ্ছি। আপনাদের ঝাল অনুযায়ী আপনারা লঙ্কাটাকে দেবেন। এবার আমার ভালো মতো বাটা হয়ে গেছে। শিলনোড়ার থেকে আমি একটা হাতের সাহায্যে বাটির মধ্যে তুলে নিচ্ছি। এদিকে প্রেশার কুকারে কিন্তু ওলটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারটাকে এবার খুলে নেব। গরম ভাতে কিন্তু আলু ভাতে ওল ভাতে দিয়ে খেতে খুবই ভালো লাগে, আর ভাত পুরো খাওয়া হয়ে যায়। ওলটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একটা বড় হাতা দিয়ে দেখে নিলাম কেটে। এবার একটুখানি গরম অবস্থাতেই কিন্তু আমি প্লেটে তুলে নিলাম ওলটাকে। জলের মধ্যে দিয়ে ঠান্ডা করে তুললে কিন্তু ওলটা জল কেটে যায়, আর তখন মাখলে কিন্তু একটু দেখবেন অনেক সময় ওল জল জল মতো হয়ে যায়, কিন্তু তার জন্যে কিন্তু গরম অবস্থাতেই সঙ্গে সঙ্গে প্রেশার কুকার খুলে আপনারা চাইবেন আলু কিংবা ওল দুটোকেই একেবারে পাখার তলায় দিয়ে দেবেন, তাহলে কিন্তু আর সেই জল কেটে যাওয়া ভাবটা থাকবে না। এবার হাতার সাহায্যে প্রথমে আমি ওলটাকে ভালো করে মেখে নিচ্ছি, কারণ খুব গরম, ওই জন্যে পাখার তলায় নিয়ে এসে হাতার সাহায্যে প্রথমে ওলটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। যদি ম্যাশার থাকে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। দিয়ে ম্যাশ করলে কি হবে, খুব একটা তো ভালো হয় না, ম্যাশারের সাহায্য করলে খুব একটা ভালো হয়। তাই জন্যে হাতাটা রেখে দিয়ে আমি নিজের হাতের সাহায্যে পুরো ভালো করে মেখে নেব, যাতে একটাও না ডেলা পাকিয়ে থাকে ওলটা।
এবার ওলটা তো ঠান্ডা হয়ে গেছে, গরম আর সেরকম লাগছে না। এবার হাতের সাহায্যে জাস্ট একটু মেখে নিলেই হয়ে যাবে, কিন্তু আর খুব বেশি সময় লাগবে না, কারণ অলরেডি মাখা হয়ে গেছে। এবার সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে সবগুলোকে ভালো করে ওলের সাথে মেখে নিচ্ছি। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন আর সর্ষের তেল। ব্যাস, এই দুটো দিয়ে কিন্তু ওল ভাতে খাওয়ার মজাটাই আলাদা। অর্ধেক ভাত তো শুধু এই দিয়েই খাওয়া হয়ে যায়। আপনাদের বাড়িতে কম বেশি সবাই করে থাকেন, কিন্তু আমি এইভাবে করলাম, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে কিভাবে আমি ওল ভাতেটা বানালাম। এইভাবে বানিয়ে দেখবেন খেতে খুব ভালো লাগে। আর হাফেরও কম পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু টেস্ট আরও ভালো লাগে। যদি বাড়িতে আম তেল থাকে সেটাও দিতে পারেন সর্ষের তেলের বদলে, তা তাতে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়, খেতেও খুব সুন্দর লাগে। ব্যাস, একটু পাতিলেবুর রস দিলাম। এবার সমস্তটাকে ভালো করে মেখে নিলে কিন্তু আজকে ওল ভর্তা একদম রেডি হয়ে যাবে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্যে। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.